নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Gunja's Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, এই যে সকালের খাওয়া দাওয়া থেকেই ভিডিওটা শুরু করলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মামুনি খাচ্ছে দেখেই বুঝতে পারছেন, আর ডাইনিংয়ে খাচ্ছে, আর দেখেন রুমের থেকে টিভি দেখছে। ডিম ভাজা কিন্তু ওর খুবই পছন্দ, তো ওকে একটা ডিম ভাজা করে দিয়েছিলাম। আর রাত মানে গত দিনের তরকারি ছিল সেটা দিয়ে আমরা দুজন খেয়েছি। আর ওর বাবা কিন্তু এখন অফিসে চলেই গিয়েছে। ডিম ভাজা দিয়ে অর্ধেকটা দিয়ে ভাত খেয়েছে আর অর্ধেকটা রেখে দিয়েছে, অল্প অল্প করে খাচ্ছে। আর ওখানে বসে কিন্তু টিভি দেখছে। আর এদিকে আমি রুমটা গুছিয়ে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন শীতের দিন একটা বাড়তি জিনিস কিন্তু বেডের পরে থেকেই যায়। আর গতদিন মানে আগের ভিডিওতে দেখেছিলেন আমি ব্ল্যাঙ্কেট বের করেছিলাম, তারপরে কভার বের করেছিলাম। তো এই যে কভারটা লাগিয়ে মনে হচ্ছে লেপের মতো, এক পাশে যে ভাঁজ করে রেখে দিলাম, ব্ল্যাঙ্কেটটা কিন্তু লেপের মতোই লাগছে। আর এদিকে কোনো কিছু কিন্তু গুছানো হয়নি, শুধু বেডটা গুছিয়ে নিলাম। এখন সব কিছু গুছাবো। তো ওয়ার্ডরোবের উপরে কোথায় কী জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে দেখতেই পাচ্ছেন। প্লাস্টিকের ওয়ার্ডরোবের উপরে পানের যে ঝুড়িটা সেটা আছে। পানটা কিন্তু মানে সুপারি চুন দিয়ে খাওয়া হচ্ছে না এখন, শুধু পানি খাওয়া হচ্ছে। তাও রাত্রে একটা করে খাওয়ার পরে ওর বাবা একটা খায়, আমি একটা খাই, এরকমভাবে আর কি। আমি মাঝে মধ্যে সুপারি থাকলে তখন সুপারি দিয়ে খাওয়া হয়, এই আর কি। তো রাত্রে খাওয়ার পরে ওখানে রেখেছিলাম, তার জন্য ওখানেই আছে, এখন গুছিয়ে রাখতে হবে। তারপরে এই পাশের ওয়ার্ডরোবটাতে ওরকম এখানে সেখানে অনেকগুলো জিনিস আছে, তো গুছাতে হবে। এদিকে রান্নাঘরে চলে আসলাম, সকালের খাওয়া দাওয়ার যে থালা বাসনগুলো ধুয়ে তো রাখলাম, ভাতের পরটা এখানে মানে এই যে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। সকালের ভাতটা না মানে গরম একদম যে হয়ে যায় তারপর পরই ভাতটা বেড়ে নেওয়া হয়, যার কারণে নিচের দিকে একটু আঠালো মতো শক্ত হয়ে যায় ঠান্ডা হলে, যার কারণে জলে ভিজিয়ে রাখলাম। আর এদিকে চেয়ার দুইটা এভাবে রেখে দিয়েছি। আগে দেখতেন সবসময় দুইটা চেয়ার একসাথে করে রাখতাম, কারণ তখন রুমে ভাত খেতাম নিচে বসে পাটি বিছায়। আর এখন তো শীতের দিন রুমে না নিয়ে আসা হয় না, ডাইনিং টেবিলে বসে খাওয়া হয়, যার কারণে চেয়ার দুইটা কিন্তু এভাবেই রাখা হয়েছে। এদিকে জুতা বের করেছিলাম, শীতের জুতা, কারণ এখন বেশ ঠান্ডা পড়ে গেছে, তার ফ্লোরেও অনেকটা ঠান্ডা, যার কারণে খালি পায়ে তো হাঁটা যাবে না। তো শীতের জুতা বের করেছি, মামুনি জুতা পায়ে দিয়ে কেমন নাচতেছিল দেখেই বুঝতে পারছেন। ওর জুতাটা একটু ছোট হয়ে গেছে, গত বছর বড়ই ছিল, তো ছোট বলতে একদম ছোট হয়নি, এবছর চলবে আর কি, সামনে বছর আর পায়ে দিতে পারবে না। আর এদিকে চিপস বের করেছি, মানে এটা কিন্তু খাওয়ার প্রায় আধা ঘন্টা 40 মিনিট পরে, গতদিন রাতে মামুনির বাবা নিয়ে এসেছিলো, মামুনির জন্য ওই চিপসটা নিয়ে এসেছিলো আর আমার জন্য এটা নিয়ে এসেছিলো। আমার কিন্তু এরকম ছোট ছোট ভাজা ভুজা আর কি, যেমন চিপস, একটু চানাচুর, তো চানাচুর সবসময় তো খাওয়া হয় না, মা এনেছিল তখন সেটা খাওয়া হয়েছিল। আর মাঝে মধ্যে ছোটো প্যাকেটগুলো এনে মুড়ি টুড়ি মাখায় একটু খাওয়া হয়, সবসময় তো খাওয়া হয় না। তো একটু চিপস, একটু চানাচুর, তারপরে পুরি, সিঙ্গারা, এইসব হালকা পাতলা ভাজাভুজিগুলো কিন্তু আমার পছন্দ।
রেস্টুরেন্টে যেয়ে খাওয়া দাওয়া কিংবা পিৎজা, বার্গার আর নান রুটি দিয়ে যে পোড়া মুরগি টুরগি এসব কিন্তু আমার একটুও পছন্দ না, আর আমি খাইও না সেরকম, সেরকম বলতে খাই না টোটালি, এই আর কি বিষয়। তারপর বিরিয়ানি বলেন, মানে রেস্টুরেন্টে তো যাওয়াই হয় না, আর ওগুলো এনেও খাওয়া হয় না। মধ্যেখানে একবার এনেছিল, বাবা থাকতে দেখেছিলেন, ওর বাবার মিটিং ছিল, তো সেখানেও খাওয়া দাওয়া করেছিল, যার কারণে মামুনি কান্নাকাটি করছিল। তাই রাত্রে আসার সময় যে ফ্রায়েড রাইস আর চিকেন ফ্রাইটা এনেছিল, তাই সে খেয়েছিলাম, তাও মনে হয় 2-3 বছর পর, এই আর কি বিষয়। তো আমার যেহেতু এই ছোটো ছোটো ভাজা ভুজা এসবগুলো একটু পছন্দ, যার কারণে ও কিন্তু মাঝে মাঝে নিয়ে আসে। আর এগুলো তো কম দাম, আর সব সময় খাওয়া হয় না, মাঝে মধ্যে পুরিটা একটু বেশি নিয়ে আসা হয়। তো সপ্তাহে যদি 2-1 দিন খাওয়া হয় তাতে এমন বেশি সমস্যা হয় না, আর দামও কম। আমি আর মামুনি খাই তো দুইটা দুইটা চারটা, তো 10 টাকা 5 টাকা করে পুরি 20 টাকায় হয়ে যায়, এই আর কি বিষয়। আর মাঝে মধ্যে এগুলো খেলে এমন বেশি ক্ষতি হবে তা তো না, যদি সব সময় খাওয়া হতো তাহলে ক্ষতির একটা ব্যাপার থেকেই যেত। এদিকে রান্না করার জন্য সব সবজি তরকারিগুলো কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন 3 প্রকারের রান্না হবে আজকে। শীতকাল মানেই সবজি আর সবজি, বাজারে গেলে সবজির মানে অফুরন্ত সবজি আর কি। আর দামও কম, যার কারণে এখন কিন্তু শীতের সময়টাতে সবজির খাওয়ার পরিমাণটা বাড়িয়ে দেওয়া উচিত আমাদের, যেহেতু দাম কম আর প্রচুর পরিমাণে সবজিও পাওয়া যাবে। তো আমি আজকে 3 প্রকার রান্না করছি, মূলো দিয়ে, বেগুন দিয়ে, আলু আর হচ্ছে তেলাপিয়া মাছ। ওদিকে আমি পালং শাক ভাজা করব, আর ছোট মাছ দিয়ে কাসকি মাছ যেটা বলে, তো সেটা দিয়ে ওই যে বিভিন্ন প্রকার সবজি দিয়ে একটা চচ্চড়ি করব। ওখানে 4 প্রকারের সবজি আছে। তো আমি প্রথমে মাছের তরকারিটা রান্না করে নিচ্ছি, আর কোনো পেঁয়াজ রসুন কিন্তু দেব না। আমি পাঁচফোড়ন তেজপাতা এটা হচ্ছে তেলে দিয়ে সবজিটা উঠিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে এখন সবজিটা কষিয়ে নিব। নিয়ে তারপরে রান্নাটা করে নিব আর কি। আর পালং শাকটা তো এমনি শাকের মতো রান্না করব। অন্য সময় পালং শাক, লাল শাক এগুলো 25 টাকা 30 টাকা করে আটি বিক্রি হয়। 2 আটি নিলে 50 টাকা, 1 আটি নিলে 30 টাকা এরকম বিক্রি হয়। আর বেশিরভাগ সময় চলে 20 টাকা আটি, 2 আটি 40 টাকা এরকমভাবে চলে। আর এখন না 20 টাকায় 2 আটি, আবার 3 আটিও পাওয়া যাচ্ছে। এক এক আটি হচ্ছে 10 টাকা করে, আবার মাঝে মধ্যে 3 আটি 20, 3 আটি 20 এরকমও করছে। যেহেতু এখন এতটাই দাম কম, তাহলে এই সুযোগটা ছাড়লে তো হবে না। ভেবেছি যে একদিন পরপরই সবজি মানে শাকটা অন্তত খেতেই হবে। আর সবজি তো আছে, আমরা তো একটু সবজি বেশি খাই, সবসময় তো বলি, আর আপনারা তো দেখেনি।
তো কথা বলতে বলতে এর মধ্যেখানে কিন্তু আমার দুইটা তরকারি রান্না করা হয়ে গেছে, পালং শাক, তারপরে মানে ঝোল তরকারি যেটা সেটাও রান্না করা হয়ে গেছে। এখন চচ্চড়িটা করব। এজন্য আমি এই যে ছোটো মাছগুলো এখন ভেজে নিচ্ছি লবণ হলুদ মাখিয়ে। আর মাছটা ছোট দেখেই বুঝতে পারছেন, এ কারণে সাদা সাদা দেখাচ্ছে। যতটুকু হলুদ দেওয়ার কিন্তু দিয়েছিলাম, তারপরে একটু সাদা সাদা দেখাচ্ছে। আর একদম মশমশা করে ভাজবো না, যেহেতু ছোটো মাছ আর চচ্চড়ি করবো, একটু নরম নরমই থাকবে। তো একটু ভেজে নিলাম, তার কারণ কাঁচাটা আমাদের কেউ খায় না, আমিও খাই না, আর আমাদের মামুনি বাবা মামুনি আমরা কেউই তো খেতে পারি না আর কি, এজন্য একটু ভাজা করে নিলাম। আর চচ্চড়িটা আমি অনেক সময় হাতে মাখিয়ে করি, তখনও কিন্তু মাছটা আলাদা করে ভেজে নিই, আর সবজিগুলো পেঁয়াজ মরিচ যা দেওয়ার আর কি সেগুলো দিয়ে হাতে মাখিয়ে তারপরে রান্নাটা করি। আর আজকে আমি এভাবেই চচ্চড়িটা করব, তেলে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে ভাজা ভাজা করে তারপরে সবজিগুলো উঠিয়ে দিলাম। এখানে সিম আছে, মূলা আছে একটা, আর আলু আছে আর বেগুন আছে। তো পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে এখন অল্প একটু জল দিয়ে দিলাম। এখন এই যে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। আর এই যে মাছটা এভাবে ভাজা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা আমি চচ্চড়িটা করতে থাকি, আর প্রতিদিনের মতো আবারও মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যেসব বন্ধুরা প্রতিদিন আমার ভিডিও দেখে লাইক করছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। আর যারা এতদূর পর্যন্ত ভিডিওটি দেখছেন, একটি লাইকও করেননি এখনও, প্লিজ একটি লাইক করে তারপর ভিডিওটি কন্টিনিউ করুন। এদিকে আমার সব রান্না কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। এই যে ঝোল তরকারিটা, ঝোল কিন্তু সেরকম নেই। আর নামানোর আগে কিন্তু একটু ধনিয়া পাতা দিয়েছি, বললামই তো ধনিয়া পাতাটা খাওয়ার একটু অভ্যাস করছি। আর দিকে এই যে চচ্চড়িটা নামিয়ে রাখলাম, আর ওদিকে আছে পালং শাক ভাজাটা। এখন খাওয়া দাওয়া করতে হবে, স্নান করতে হবে, পূজা দিতে হবে আর কি। তো শীতের দিন দেখতে দেখতেই কিন্তু সময়টা চলে যায়। আমি সকাল থেকেই এজন্য একটুও কিন্তু বসি না, সকালে ওর বাবা যাওয়ার পর থেকে কাজগুলো শুরু করে দিই, যার কারণে সময়ের মধ্যে একটু কম মানে করতে পারি এই আর কি। তো সন্ধ্যার পর ক্যামেরাটা অন করলাম। সন্ধ্যাবাতি দেওয়ার পর এই যে চা বানিয়ে, আর চা বানালেই না মামুনিকে সমান সমান দিতে হবে, বরং একটু যেটা বেশি দেখাবে সেটাই কিন্তু ও নিয়ে নিবে, এমনটা করে। আর চা তো সবসময় বানানো হয় না, দুধ চা হোক আর লাল চা হোক মাঝে মধ্যেই বানানো হয়। তো এই যে বিস্কিট নিয়েছি আর বিস্কিট দিয়ে খাচ্ছে, কারণ দুধ চা তো খুবই পছন্দের, সবসময় বানাই না, এজন্য যখন বানানো হয় খুব মজা করেই খাই। আর চা বানানোর পরে আবারও একটু এই চিপস ভেজে নিলাম। আর এই চিপসগুলো না আমার একটু পোড়া পোড়া করেই ভাজতে ভালো লাগে, তো অল্প করেই ভেজেছি, দেখেই বুঝতে পারছেন। কয়েকটা খাবো আর কয়েকটা রেখে দিব। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে। আর আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।